এক সপ্তাহ না পেরোতেই ফের নাবালিকা মা হওয়ায় গ্রেপ্তার এক তরুণ। এতে মেখলিগঞ্জে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, প্রায় 1.5 বছর আগে মেখলিগঞ্জের ধবলসতী মৃগীপুরের 27 বছরের তরুণ বিশ্বজিৎ অধিকারীর সঙ্গে বিয়ে হয়েছিল ময়নাগুড়ির সাপটিবাড়ির এক নাবালিকার। নাবালিকা অবস্থায় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে গত জুন মাসের 11 তারিখ একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তখন প্রসূতি মায়ের বয়স 18 না পেরোনোয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার তথা ভাইস প্রিন্সিপাল ডক্টর কল্যাণ খা জলপাইগুড়ি মহিলা থানায় জিরো এফআইআর করে। সেই পক্সো মামলা গতকাল শুক্রবার মেখলিগঞ্জের কুচলিবাড়ি থানায় স্থানান্তরিত হয়। এরপরই তদন্তে নেমে গতকালই মেখলিগঞ্জ বাজার থেকে পুলিশ বিশ্বজিৎ অধিকারীকে গ্রেপ্তার করে। শনিবার তাকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়। পরপর মেখলিগঞ্জের একই রকম দুটি ঘটনায় সন্তানের জন্ম দেওয়ায় বাবা গ্রেপ্তার, তাতে চাঞ্চল্য ছড়ায়। বিশ্বজিতের গ্রেপ্তারের ঘটনায় এলাকাবাসীও তাজ্জব হয়ে গিয়েছে। স্থানীয় এক যুবক বলেন, অনেকদিন হলো বিয়ে হয়েছে, প্রায় 5 মাসের এক সন্তানও রয়েছে। এতদিন পর নাবালিকা স্ত্রীকে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হবেন স্বামী, এটা কেউ ভেবে উঠতে পারেনি। মানুষ সচেতন না হলে যারা বাল্যবিবাহ দিচ্ছে তাদের নামেও মামলা হবে। তাই বাল্যবিবাহ থেকে দূরে থাকা উচিত, দাবি কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায়ের। তিনি বলেন, আমাদের কাছে বাল্যবিবাহ বা চুপিসারে বিয়ের পর নাবালিকার সন্তান প্রসবের খবর এলেই আমরা মামলা রুজু করে আইনের আওতায় নিয়ে আসব। পাশাপাশি ওসি ভাস্কর রায় আরও বলেন, শুধু স্বামীকে গ্রেপ্তার সীমাবদ্ধ নয়, বাল্যবিবাহে যারা যুক্ত তাদেরও আইনের আওতায় আনা হবে। এই জিরো এফআইআর এ নিয়ে সাধারণ মানুষকে সচেতন হতে বলেছেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর কল্যাণ খা। তার বক্তব্য, আমাদের হাসপাতালে একটি টিমই থাকে যাদের কাজ হলো কোনো নাবালিকাদের সঙ্গে কোনো অন্যায় হচ্ছে কিনা তা দেখার। তাই নাবালিকা কোনো প্রসূতি হলেই আমরা পুলিশকে জানিয়ে রাখি, কারণ একজন নাবালিকা সন্তান প্রসব করলে জীবনের অনেক ঝুঁকি থাকে। শুধু তাই নয়, নানা শারীরিক সমস্যা থেকে শুরু করে পড়াশোনাও ব্যাহত হয়। বাল্যবিবাহ নিয়ে এত প্রচারের ফাঁকেও চুপিসারে বাল্যবিবাহ চলছে। অনেক নাবালক নাবালিকা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। পরবর্তীতে সমাজের অনেক মাতব্বর ধরে বেঁধে বিয়ে দিচ্ছে দায়িত্ব নিয়েই। বাল্যবিবাহ বন্ধে প্রচার থেকে শুরু করে বাল্যবিবাহে যুক্তদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরাও। জয়দেব অধিকারী নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার সহসভাপতি বলেন, বাল্যবিবাহ বন্ধে আরও প্রচার প্রয়োজন, সঙ্গে বিবাহের খবর পেলে বিয়ের পরপরই আইনের আওতায় আনা উচিত।